জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। সকাল সকাল বেরিয়ে পড়েছি কাজের জন্য। নানান ধরনের ধূপ দেখতে পাচ্ছ, এগুলোই কিনবো। আজকে Janmashtami, তাই জন্মাষ্টমীর পুজোর কেনাকাটা কিছু কমপ্লিট করে নেব। আজকে ঠিক রাত্রির বারোটার সময় কাজুকে স্নান অভিষেক করাবো, আর তার সঙ্গেই রাত্রের পূজাটা সম্পূর্ণ করব। তো সবার আগেই আমি এখানে নারকোল নাড়ু একটু মিষ্টি বানিয়ে নেব নিজের হাতে করে। তার জন্যই দুধ, নারকেল, দই, ফুল, ফল সব কিছু নিয়ে চলে এসেছি। এখন ঠাকুর পূজার বাসনগুলো মেজে নিচ্ছি, সঙ্গে মিষ্টি বানানোর জন্য দুধ জাল দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। আর এখানে দেখো মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর নাড়ু বানানোর জন্য নারকেলটাকেও এখানে উনানে বসিয়ে দিয়েছি। নারকেলের নাড়ুটাও বানিয়ে নিলাম। জোগাড়জাটি কমপ্লিট, এখন শুধু বারোটা বাজার অপেক্ষা।
বাইরেটা দেখাচ্ছি, দেখো আজকে শুক্রবার Janmashtami, বাইরেটা দেখাচ্ছি। এখন বাজে টাইমটা তোমাদের এখানে দেখাই কটা বাজে। অবশ্যই আমি ইউকে টাইম দেখাচ্ছি, দেখো সাড়ে এগারোটা বাজে এখন দেখতে পাচ্ছ। আর চারিদিকের এই অবস্থা, সবাই ঘুমিয়ে পড়েছে। আর কিছুক্ষণ পরেই আমার জন্মাষ্টমীর পুজো শুরু হবে, তো দেখিয়ে দিলাম। বেশ ঠান্ডা বাইরে, ব্যালকনিতে দাঁড়িয়ে আমি এখন দেখাচ্ছি তোমাদের।
বারোটা বাজতে আর কিছুক্ষণই বাকি, তার জন্যই ভাবলাম বসে না থেকে ফুল দিয়ে কাজুর আসনটা ভালো করে সাজিয়ে ফেলি। জানো তো বন্ধুরা, ফুলগুলো আর কিনিনি, আমাদের এখানেই নানান ধরনের ফুল হয়, তোমাদের তো দেখিয়েছি। তো এই ফুলটা এত লাল টকটকে কালার যে এতটাই ভালো লাগে দেখতে, তোমাদের কি বলবো। আর সঙ্গে তো আরও একটা ফুল তোমাদের দেখালাম, পুরো রজনীগন্ধা ফুলের মতো দেখতে। ফুলটা পুরো সাদা রঙের আর রজনীগন্ধার ফুলের মতো দেখতে হলে কি হবে, একদমই সুগন্ধ নেই বললেই চলে, কিন্তু দেখতে এতটাই সুন্দর যে আমি কাজুর জন্য ওই ফুলটাও নিয়ে চলে এসেছি। কাজুকেও রেডি করিয়ে একটা ধুতি পরিয়ে নিয়ে চলে এসেছি। কাজুর স্নান পর্ব শুরু হবে। আর এখন দেখো এখানে বেজে গেছে পুরো বারোটা। তো সর্বপ্রথম আমি পঞ্চামৃত দ্বারাই কাজুর স্নান অভিষেক সম্পূর্ণ করছি। বন্ধুরা, তোমরাও ভগবানের স্নান অভিষেক দর্শন করো। ভগবানের কাছে একটাই চাওয়া, ভগবান তুমি যেন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো রাখো, সুস্থ রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো। কাজুর জন্য যে কোনো মিষ্টি বানাতে গেলে আমি মোটা একটা দুধ আনি, সেটা আগের বছর তোমাদের দেখিয়েছিলাম। তো সেই দুধেরই কিছুটা দুধ আমি কাজুর স্নান অভিষেকের জন্য তুলে রেখেছিলাম। আর দুধের মধ্যে যে মালাইটা পড়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো দুধের অভিষেক করার সময় কিন্তু এই মালাই দিয়েও আমি কাজুর অভিষেক সম্পূর্ণ করছি। দেখো, তোমরা তো জানোই ভগবানকে পঞ্চামৃত অভিষেক করালে ভগবান কিন্তু প্রত্যেকটা জিনিসের স্বাদ গ্রহণ করে। তার কারণেই এই দুধের মালাই দিয়ে আমি কাজুর অভিষেক করার ফলে আমারও মনটা অনেক শান্তি পেল।
এরপর কাজুকে দই দিয়ে স্নান অভিষেক সম্পূর্ণ করাচ্ছি। তোমরা দেখো অনেকক্ষণ ধরেই কাজুকে স্নান করাচ্ছি বন্ধুরা, কিন্তু যেহেতু ভিডিওটা লং না হয়ে যায় তার কারণেই আমি ভিডিওর অনেকটা অংশ কেটে দিচ্ছি বা ছোট করে দিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আরও একটা কথা তোমাদেরকে শেয়ার করি, কাজু কিন্তু আমার ছোট্ট সোনা হলেও কাজু কিন্তু ভগবান, তাই না? তো তার জন্যেই বিধি মেনে আমি এই রাত্রি বারোটার সময় কাজুকে স্নান অভিষেক সম্পূর্ণ করাচ্ছি। আর ভগবান হলেও কাজু যেহেতু আমার ছোট্ট সোনা, তার কারণেই পরের দিনকে কিন্তু আমি আর কাজুকে স্নান করাবো না, কারণ এই রাত্রে কাজু স্নান অভিষেক সম্পূর্ণ করার ফলে কাজুরও কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো মনের মধ্যে এই ভাব নিয়েই আমি কাজুর আজকে স্নান অভিষেক সম্পূর্ণ করাচ্ছি। এরপর বন্ধুরা দেখো আমি এখন কাজুকে দই দ্বারা স্নান অভিষেক সম্পূর্ণ করাচ্ছি। তোমরা অনেক ভক্তরাই আছো যারা আজকে মানে শনিবার দিন দুপুরবেলায় তোমাদের ছোট্ট নাড়ুগোপালের কিংবা ভগবান শ্রীকৃষ্ণের স্নান অভিষেক সম্পূর্ণ করবে, সেটা আমি জানি। কিন্তু আমি চেষ্টা করি যে সময় যে তিথিতে ভগবানের জন্ম হয়েছিল সেই সময় এবং তিথিটাকে ধরেই ভগবানকে স্নান করানোর এবং প্রত্যেক বছর রাত্রির বারোটার সময় ভগবানের স্নান অভিষেক সম্পূর্ণ করানোর। এখন তোমরা দর্শন করছো কাজুকে মধু দিয়ে আমি স্নান অভিষেক সম্পূর্ণ করলাম। এরপর গুড় দিয়ে আমি কাজুর স্নান অভিষেক সম্পূর্ণ করব। এই জায়গাতে তোমরা চিনিরও ব্যবহার করতে পারো, কিন্তু আমি গুড়েরই ব্যবহার করছি। তবে বন্ধুরা একটা কথা মাথায় রেখো, যখন তোমাদের ছোট্ট গোপুসোনাকে বা ভগবান শ্রীকৃষ্ণকে চিনি বা শর্করা বা গুড় দ্বারা তোমরা স্নান অভিষেক সম্পূর্ণ করাবে, তখন কিন্তু একেবারেই জোরে জোরে ভগবানের সর্বাঙ্গ ঘষে দিও না, এতে করে কিন্তু ভগবানেরও কষ্ট হয়। হালকা হাতে ভগবানকে একটু একটু করে মালিশ করে দিও, কেমন? আগের বারে কাজুকে চেরির মালা বানিয়ে দিয়েছিলাম, এবারে আর চেরির মালা বানাইনি, এবারে কিচমিচের মালা বানিয়ে দিয়েছি। বন্ধুরা এখন কাজুকে ফলের রস দ্বারা স্নান অভিষেক সম্পূর্ণ করেছি। প্রত্যেক বছর ফলের রসটা কিন্তু আমি নিজের হাতে করেই বানাই বন্ধুরা, তোমরা অবশ্যই দেখেছো। বাইরে অনেক ধরনের ফলের রস বিক্রি হয়, সেটা আমি নিয়ে আসলেই নিয়ে আসতে পারি, কিন্তু ফলের রসটা আসলেই কিভাবে যে বানানো হচ্ছে সেটা আমরা বুঝতে পারি না বা দেখতেও যাই না, তাই না? তাই আমার মনে হয় ফলের রসটা যদি আমরা নিজেরাই নিজেদের হাতে করে বানাতে পারি সেটাই হয়তো সব থেকে ভালো হবে। এরপর কাজুকে ফুল দ্বারা স্নান অভিষেক সম্পূর্ণ করালাম। আর এখন আমি কাজুকে হলুদের জল দ্বারা স্নান অভিষেক সম্পূর্ণ করাচ্ছি। বন্ধুরা ভগবানের স্নান অভিষেক যখন আমি সম্পূর্ণ করছি তখন কিন্তু আমি এখানে সম্পূর্ণভাবে একা আমার ভগবানের সঙ্গে আছি, চারিদিকে নিস্তব্ধ নিশ্চুপ। আর এই মুহূর্তে আমি চেষ্টা করেছি নানান ধরনের সুগন্ধি ধূপ এবং দীপ দ্বারা
কাজুর আর ভগবান শ্রীকৃষ্ণের চারিপাশে সুগন্ধিত হয়ে থাক। তার সঙ্গে তোমাদের আরও একটা কথা শেয়ার করি বন্ধুরা, কি হয়েছে জানো তো, আমি এই ক্যান্ডেল স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, বেশ অনেক দিন আগে অর্ডার দিয়েছিলাম, আর আসারও কথা ছিল বেশ অনেক দিন পরে। এত তাড়াতাড়ি কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ডটা আসার কোনো রকম কথাই ছিল না। কিন্তু অবাক করা ব্যাপার দেখো, আজকে জন্মাষ্টমীর দিনই কিন্তু আমি নতুন ক্যান্ডেল স্ট্যান্ড আমার কাছে পেয়ে গেছি। আর এই ক্যান্ডেল স্ট্যান্ডেই নানান ধরনের সুগন্ধি দিয়ে আমি কিন্তু আজকে আমার ঠাকুরের ঘরটা ভরিয়ে তুলেছি। এখন কর্পূর দ্বারা আমি কাজুর আরতি সম্পূর্ণ করে নিচ্ছি। এখন অশ্বগন্ধা চন্দন দ্বারা আমি কাজুর স্নান অভিষেক সম্পূর্ণ করাচ্ছি। এই চন্দনটা আমি যখন হরিদ্বার গিয়েছিলাম তখন এনেছি। এই চন্দনটা জানো তো বন্ধুরা, ভগবান শিব এবং ভগবান শ্রীকৃষ্ণ আর আমাদের ছোট্ট গোপুসোনার খুবই প্রিয়। এখন কাজুকে জল দ্বারা স্নান সম্পূর্ণ করিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের একটা কথা বলে দিই, এখানে কিন্তু আমি নর্মাল জল দিয়ে কাজুকে স্নান সম্পূর্ণ করাচ্ছি। এটা কিন্তু গঙ্গার জল নয়, আর গঙ্গার জল দ্বারা কিন্তু ভগবানের স্নান সম্পূর্ণ করানো হয় না, কারণ মা গঙ্গার সৃষ্টি হয়েছে কিন্তু ভগবানের চরণ থেকে। এখন কাজুর স্নান অভিষেক সম্পূর্ণ হলো। এখন আমি একটি গোলাপের সুগন্ধি দ্বারা কাজুর সর্বাঙ্গ মালিশ করে দেব, আর তারপরেই কাজুকে নতুন বস্ত্র পরাবো। কাজুকে আজকে যে নতুন জামাটা পরাচ্ছি, এই জামাটা কিন্তু বন্ধুরা আমি নিজের হাতে বানিয়েছি। আগের দিনে তোমাদেরকে দেখিয়েছিলাম কাজুর জন্য এই জামাটা বানিয়েছি, সঙ্গে একটা ধুতি বানিয়েছি, ধুতি আর পাঞ্জাবি। ধুতি পাঞ্জাবিটা আজকে আর পরাচ্ছি না, ভাবলাম নন্দ উৎসবের দিন কাজুকে ধুতি আর পাঞ্জাবিটা পরাবো, আর আজকে এই জামাটাই কাজুকে পরাচ্ছি। আর এই জামাটার সাথে ম্যাচিং করেই কাজুকে একটা পাগড়িও বানিয়ে দিয়েছি। এই জামাটা পরানোর পর কাজুকে শৃঙ্গার করিয়ে আমি সত্যি বলছি, কাজুর দিক থেকে আমি চোখ ফেরাতে পারছি না। জামাটায় ভেবেছিলাম একটু এমব্রয়ডারি ওয়ার্ক বা সুতোর কাজ করে দিই, কিন্তু তারপর মনে হলো না থাক, এই রকমভাবেই জামাটা কাজুর জন্য রাখি, পরিয়ে দেখি না কাজুকে কেমন লাগে। এখন তো দেখছি জামাটায় কোনো রকম ডিজাইন না করেই আমি বেশ ভালো করেছি, তাই না? আর এই জামাটার সাথে লাইট পিঙ্ক কালারের গহনা বা হোয়াইট কালারের গহনাটাই একটু বেশি যায়, তার জন্যেই এই হোয়াইট মতির জুয়েলারিগুলোই আমি কাজুকে পরিয়ে দিলাম। এরপরে কাজুর মস্তকে কেশ ধারণ করালাম, আর তারপরে একেবারে জামার ম্যাচিংয়ে মুকুট আমি কাজুকে পরিয়ে দিলাম। দেখো, কাজুর মুখের হাসিটা দেখে বুঝতে পারছো যে কাজু কতটা খুশি হয়েছে। এরপর কাজুর কপালে একটুখানি অশ্বগন্ধা চন্দনেরই তিলক করে দিলাম। কাজুর প্রিয় বাঁশিটাও কাজুর কাছে দিয়ে দিলাম। আর আসার সময় যে তুলসীর পাতা আমি নিয়ে এসেছিলাম, সেই তুলসীর পাতা কিন্তু এখনও চলছে আমার কাছে, তাই সেই তুলসী পাতাই কাজুর চরণে দিলাম এবং ভোগ প্রসাদেও কিছুটা তুলসীর পাতা দিয়ে দিলাম। এখন কাজুকে ধূপ দ্বারা, দীপ দ্বারা আরতি সম্পূর্ণ করছি। ধূপ, দীপ, ফুল দিয়ে আরতি সম্পূর্ণ করার সময় চরণে ভগবানের চারবার, বুকেতে দুবার আর মুখেতে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এইভাবে ঘুরিয়ে কিন্তু ভগবানের আরতি সম্পূর্ণ করতে হয়। সম্পূর্ণ আরতির ভিডিওটাও তোমাদের কাছে দেখাতে পারলাম না, আগেই বলেছি যে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার কারণেই, তার জন্যই তোমাদেরকে বলে দিলাম কেমন। কলকাতা থেকে আসার সময় পাখাও আনা হয়নি কাজুর জন্য, আর তার সাথে চামরটাও আনা হয়নি। হাতের কাছে ময়ূরপুচ্ছ তো থাকেই, সেই দিয়েই কাজু হাওয়া খেতে অনেক পছন্দ করে, তাই কাজুকে ময়ূরপুচ্ছেরই বাতাস সেবা দিলাম। আর এরপর তো তোমরা জানোই, আমি যখন কাজুকে ভোগ সেবা দিই তখন নিজের হাতে করেই কাজুকে ভোগ প্রসাদ খাইয়ে দিই, কারণ কাজু তো আমার ছোট্ট সোনা, তার কারণেই কাজুকে কিন্তু আমি নিজের হাতেই ভোগ প্রসাদ গ্রহণ করিয়ে দিই। আর এইখানেই কাজুর জন্মাষ্টমীর রাত্রের সেবা আমি সম্পূর্ণ করলাম। বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের গোপুর সেবা তোমরা কিভাবে করলে। ফিরে আসছি কাজুর সেবা নতুন আরও একটা ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।